সকালবেলা গাজার ধ্বংসস্তূপের পাশে বসে আছে ৮ বছরের আয়েশা। তার সামনে বাবার এক পোড়া ছবি পড়ে আছে। মা এসে পাশে বসতেই সে জিজ্ঞেস করলো, আম্মু, আব্বু কি জান্নাতে গেছে? মা চোখের পানি মুছে বললেন, হ্যাঁ মা, তোমার আব্বু শহীদ হয়েছেন। আল্লাহর রাস্তায় যারা প্রাণ দেয় তারা কখনো মরে না। আয়েশা মৃদু হেসে বলল, তাহলে আমি দুঃখিত না আম্মু, আমি গর্বিত। আমি চাই জান্নাতে আব্বুর পাশে বসে থাকি। মা কেঁদে ফেললেন। আয়েশা বলল, আম্মু, আব্বু বলতেন যদি আমরা আল্লাহকে ভালোবাসি তবে সব কষ্ট সহজ হয়ে যায়, তাই না? সে মাটিতে পড়ে থাকা কোরআনের পাতা হাতে তুলে নিল এবং বলল, এই কোরআনই আমাদের শক্তি, এটা নিয়েই আমি বড় হব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর রাস্তায় নিহতদের মৃত মনে করো না, বরং তারা জীবিত এবং তাদের পালনকর্তার নিকট রিজিক প্রাপ্ত। সূরা আলে ইমরান আয়াত নং 169। এই ভিডিও আমাদের শেখায়, যারা আল্লাহকে ভালোবাসে তাদের সব কষ্ট সহজ হয়ে যায়। আয়েশার হাতে ধ্বংসস্তূপের মাঝে থাকা কোরআনই প্রমাণ করে ঈমান হারায় না, বরং আরও দৃঢ় হয়। কোরআনই শক্তি, ঈমানই সাহস। কষ্টের মাঝেও যারা জান্নাতের আশা ধরে রাখে তারাই আসল বিজয়ী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।